এমাম সাহাবি রাজি আল্লাহ তিনি বর্ণনা করছেন শের খোদা আলী আমার হুজুর ইন্তেকাল করেছেন সাল্লাহাম শের খোদা আলী ভাবতেছেন অনেক দিন হলো নবীজি খাবে দেখি না অনেক দিন কয়েকটা মুহূর্ত হতে পারে এটা সবাই বুঝবেন সে নবীকে দেখতে চাই কি চাই না আওয়াজ দেনা চাই কি চাই না নবীজির সাথে খাবে একটু দিদার হোক দরকার আছে কি নাই খোদার কসম করে বলছি আমার হুজুর আমার মুস্তাফাকে যদি দেখে কবরে যেতে পারেন কবরটা আল্লাহ নয়মতুল রুজ বা রাত্রি বানিয়ে দিবে আর জোরে সুবহানাল্লাহ গবীর খেয়াল সেরে খোদা আলীর কথা হচ্ছে কর্মল্লাহু বঝুল করিম যাকে স্বয়ং মুস্তাফা নিজের কাদের মধ্যে উঠিয়েছে। আর জোরে পড়ুন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ভরছেন দেখি না দরুদে পাক পড়ছেন প্রত্যেকদিন 112 বার দরুদ পড়ে ইমাম গন্ডা বলেছেন ধুমাবার চেষ্টা করবা তো সেরে খোদা আলী দরুদে পড়তেছেন পড়তেছেন চোখ বন্ধ হয়ে গেল এখানে দুনিয়ার চোখ বন্ধ হয়ে গেল ওখানে কিসমতের চোখ আল্লাহ খুলে দিলেন সুবহানাল্লাহ কিসমতে চোখটা শুধু একমাত্র আল্লাহ খুলে কে খুলে আরো জোরে আরো জোরে কে খুলে আল্লাহ কিসমতে চোখ যখন মলা আলীর খুলে দিলেন দেখতেছেন আমার নবী ফজরের নামাজ পড়াচ্ছেন সুবহানাল্লাহ দেখেন আপনি যে ভালো বা হুজুর আমি কে আল্লাহ আল্লাহর রাসূলের পথে আছি এটা কিভাবে বুঝব দুইটা বিষয় আমার নবী বলেছেন যে তুমি যে ভালো আল্লাহ যে তোমাকে কবুল করেছে এটা বোঝার দুইটা সিম্পটম বলেছেন একটা হলো স্বপ্ন আরেকটা হলো চোখের পানি বুঝার চেষ্টা করুন খেয়াল রাখুন মনوجগ এদিক সেদিক কেন থাকবে আমার নবীর কথা হচ্ছে মনোযোগ আমার নবীর পিছনে নবীজির পিছনে একতে দা করেন ঠিক না উম্মত নবীর পিছনে থাকবে সব সময় যখন নবীজি নামাজ পড়ছেন সেরকম আলি দেখছেন ফজল নামাজ আদায় করছেন নবীজির নামাজ আদায় করছেন সুরা তেলাওয়াত করলেন একটা আহা সুহান এরপর আরেকটা সুরা তেলাওয়াত করলেন এক রাকাত হলো দুই রাকাত হলো ফরজ দুই রাকাত পড়ার সুযোগ হয়েছে ফজল নামাজ সব সাহাবারা পিছনে দাঁড়িয়েছেন মমিন মুসলমান সুহান সেরে খোদা আলী স্বপ্নটা যখন দেখছেন দেখলেন যে নামাজে ফজর যখন শেষ হলো হুজুর দোয়া করলেন এরপর একজন সাহাবা কিছু খেজুর নিয়ে আসলেন খেজুর এসে আমার নবীর কদমে পেশ করলেন ইয়ার আসলে এতটুকু তফা এনেছি হাদিয়া এনেছি কবুল করে নেন সুভান নবীর আওলাদরা কখনো জাকাত ফেতরা নেন না কিন্তু হাদিয়া নেন এটা আমার নবীর সুন্নত এজন্য জন্য ওয়ারাসুতলে আর হাদিয়া নেয় ঠিক কিনা হাদিয়া জায়েজ আছে তো হাদিয়া নিলেন নবীজি মুসলেন একটা খেজুর নিলেন মুসলেন প্রথম খেলেন এরপরে আবার একটা খেজুর নিলেন মুসলেন দ্বিতীয়টা আরেকজন সাহাবাকে দিলেন দিতে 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 ষোলো নম্বরে

যে যে খেজুরটা আমি মুখে খেয়েছি সেটা স্বাদ আমি ঘুম থেকে উঠেও পেয়েছি তার মানে বুঝা গেল আমার নবীকে যদি কিছু দেয় সেটা জাহেরও দেয় বাতনও দেয় ঠিক কিনা আর কে আল্লাহ ইউতি আনা কাসিম নবীজি বলেন আল্লাহ আমার কাছে দেয় আমি উম্মতের কাছে দেই সুবহানাল্লাহ পড়েন ওযু করলেন নামাজের ফজরের জন্য চলে গেলেন দেখতেছেন আমিল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব নামাজে ফজর আদায় করছে সুবহানাল্লাহ পিছনে দাঁড়িয়ে গেলেন গভীর খেয়াল ওমর নামাজ পড়াচ্ছেন পড়াচ্ছেন সেরক দাহালি খেয়াল করলেন সুরা ফাতে তালা হচ্ছে যে সুরাটা লিখেছেন নবীজি শুরু করেছেন সেই একই সুরা দিয়ে হাজতো ওমরও শুরু করেছে চিন্তা করলে মনে কাকতলীয় ভাবে মিলে গিয়েছে পরের রাকাতে যখন আবার সুরা ফাতে তালাওয়াত শুরু হলো তালাওয়াত হচ্ছে দেখে যে নবীজি দ্বিতীয় রাকাতে যেই সুরাটা পড়েছেন হাজতো ওমর সেটাই পড়ছেন তাহলে আল্লাহ আকবর সালামটা ফিরালেন ফিরাতে দেরি না একজন সাহাবায় রসুল এসে হাজতো আমিরুল মকিন ওমরের কাছে কিছু খেজুর পেশ করলেন

আরেকটা দেন না মজা তো সেম টাইম মনে হইতেছে জোয়ার আল্লাহ বলেন না আরেকটা দেন না যখন চাইলেন হাজত অমর ইবনার খাতাব খেজুরটা নিলেন মুসলেন আস্তে করে আরেক সাহাবির হাতে দিয়ে দিন মল আলী দেখতেছেন কি ব্যাপার আমার দিল না কেন দেখতেছেন এখনো নাজার কিন্তু সরো হয়নি যখন আরেকজন সাহাবার কাছে দিলেন হাজত অমর এবং মল আলীর দিকে তাকালেন দিতে দিতে মল আলীর দিকে তাকিয়ে বলতেছে হুজুর দেয় নাই আমি দিব কেন এখনো বুঝেন নাই আরেকটু বলুন না একটু উচ্চ আওয়াজে বলুন না কথা বোঝা যাচ্ছে কথা বোঝা যাচ্ছে ইস্কের কথা হচ্ছে লাস্ট কথা লাস্ট হাদিস মহব্বতের কথা এই মহব্বত গুলি প্রবেশ অন্তরের মধ্যে ইমানের মধ্যে যদি চলে আসে শেষ দর হতে দেরি হবে না রাব্বি করিম কবুল করতে দেরি হবে না ঠিক না যখন হাজত ওমর মুচকি হাসি দিয়ে বলতেছে হুজুর আপনাকে দেন আমি কেন দিব তখন সে রেখো মুসকি হাসি দিলেন বলতেছে হ্যাঁ ভাই আপনি ঠিকই বলেছেন তারপর তো আপনার ছিল বলে পরেরটা যেটা আমার ছিল ওটা তো হুজুর আমাকে আগিয়ে দিয়ে দিয়েছে